নমস্কার বন্ধুরা, কলকাতা ল্যান্ড সেলে সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য 16 ফুট রোডের পাশে সুন্দর একটি হাইল্যান্ড জমি নিয়ে হাজির হলাম। নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য একটি হাইল্যান্ড জমি নিয়ে এসেছি। আর জমিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা আছে, ঢালাই রাস্তা আছে, এই ঢালাই রাস্তার পাশে কিন্তু এই হাইল্যান্ড জমি আপনারা দেখতে পাচ্ছেন, এটা পুরো হাইল্যান্ড জমি। আচ্ছা, এই ঢালাই রাস্তাটা 10 ফুট চওড়া রয়েছে আর টোটাল মেন রাস্তাটা 16 ফুটের বেশি রয়েছে, ঠিক আছে। এটা পঞ্চায়েত রাস্তা রয়েছে, 16 ফুটের বেশি রাস্তা রয়েছে, আর ঢালাই রাস্তাটা রয়েছে 10 ফুট। আর একদম রাস্তার পাশে কিন্তু হাইল্যান্ড জমি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো কিন্তু এটা হাইল্যান্ড জমি। তো আপনারা এটা এই যে জমিটা রয়েছে টোটাল 26 কাঠা মতো জমি রয়েছে। আর পুরো রাস্তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন জমি কিন্তু একদম, আমি নেমে দেখাচ্ছি জমিটা, এই রাস্তার পাশেই জমি। আর জমির ফ্রন্টটা আপনাদের একবার দেখিয়ে দিই। দেখুন জমির ফ্রন্ট কিন্তু এই যে খেজুর গাছ রয়েছে এখান থেকে শুরু করে টানা, জমির ফ্রন্টটা শুরু হবে এখান থেকে, এখান থেকে জমির ফ্রন্টটা টানা আপনাদের এই রাস্তা বরাবর যাচ্ছে। আর ওই যে গাছ রয়েছে না, গাছের পাশ থেকে জমির ফ্রন্টটা এই পর্যন্ত, মানে 120 ফুটের কাছাকাছি জমির ফ্রন্ট রয়েছে, 120 ফুটের কাছাকাছি কিন্তু জমির ফ্রন্ট রয়েছে। আর অনেকটা চওড়া ফ্রন্ট নিয়ে 26 কাঠা জমি রয়েছে। আর এই হাইল্যান্ড জমির পিছনে কিন্তু একটা পুকুর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এইটা একটা পুকুর রয়েছে, আপনারা চাইলে মাছ চাষ করতে পারবেন। আর এখনও মাছ চাষ করা রয়েছে। তো এই যে হাইল্যান্ড জমি, জমিটা কিন্তু অনেক কম দামে রয়েছে। আপনারা কিন্তু যদি নেন তো পুরোটাই নিতে পারেন। 26 কাঠা জমি রয়েছে, পুরোটা 26 কাঠা জমি আপনারা নিতে পারবেন। আর পুরো হাইল্যান্ড জমি, আপনাদের একটুও মাটি ফেলতে লাগবে না, কিছু করতেই লাগবে না। আর আপনারা এই যে হাইল্যান্ড জমি রয়েছে, এখান থেকে কিন্তু আপনাদের খালপাড় রোডটা রয়েছে একদম সামনে। আপনাদের একটু জুম করে দেখালে বুঝতে পারবেন, একদম এটাই খালপাড় রোড, আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে খালপাড় রোড রয়েছে, একদম সামনেই খালপাড় রোড রয়েছে। আচ্ছা, রোডের উল্টো সাইডে যে রোডটা রয়েছে সেটা মানে কমপ্লিট রোড রয়েছে, আর এপারেরটা মোটামুটি মেটে রোড রয়েছে। আপনারা এখান থেকে চাম্পাহাটি স্টেশন 2.5 থেকে 3 কিলোমিটারের মধ্যে চাম্পাহাটি স্টেশন পেয়ে যাবেন। আপনারা চাম্পাহাটি স্টেশন থেকেও ডাইরেক্ট আসতে পারবেন, অথবা এই সাইড দিয়ে পিয়ালি স্টেশন থেকেও ডাইরেক্ট আসতে পারবেন। আর এই যে রাস্তাটা রয়েছে আপনারা বড় গাড়িও ঢোকাতে পারবেন, ঠিক আছে। মোটামুটি 10 ফুট রাস্তা আপাতত ঢালাই রাস্তা রয়েছে, কিন্তু রাস্তাটা 16 ফুটের বেশি রয়েছে, ঠিক আছে। যে মেন রাস্তা 16 ফুটের বেশি রয়েছে, এটা পঞ্চায়েত রাস্তা রয়েছে। আর আপনাদের যে মেন রাস্তার কথা বলছি, খালপাড়ে যে সবথেকে বড় রাস্তা, যেটা 100 ফুট 50 ফুট যেগুলো বড় বড় রাস্তা হয়, একদম মানে প্রধানমন্ত্রী যেগুলো সড়ক যোজনা হয়, তো সেই রাস্তা একদম পুরো একদম এইখান থেকে এই মেন রাস্তা থেকে আপনাদের যদি আমি হেঁটে যাই 1 মিনিট টাইম লাগবে, একদম সামনে আপনাদের এই যে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে টোটাল খালপাড় রোড, বুঝলেন তো। এই খালপাড় রোড রয়েছে, এই সামনে মানে ব্রিজ রয়েছে, আপনাদের একটু জুম করে দেখালে বুঝতে পারবেন, এই সামনে ব্রিজ রয়েছে।
এটা ব্রিজ রয়েছে, আর ওপারে হচ্ছে লোকালিটি রয়েছে। আর এই হচ্ছে মানে মেন রাস্তা থেকে, আর এই যে জমি। তো আশা করছি জমিটি আপনাদের পছন্দ হয়েছে। আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।